আসসালামু আলাইকুম। লিখিত পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে বিগত বছরে অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষায় আসা সকল গুরুত্বপূর্ণ বাগধারা। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আছে নেই একড়া। নেই একড়া বাগধারার অর্থ একগুঁয়ে স্বভাবের। গোড়ায় গলদ, প্রথমেই ত্রুটি, যেটিকে বলা হয় বিসমিল্লাই গলদ, সেটি গোড়ায় গলদ, প্রথমেই ত্রুটি। নিচে ফুটনোটগুলো দেখতে পাচ্ছেন, সবগুলোর উদাহরণ দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। শিরে সংক্রান্তি। শিরে সংক্রান্তি অর্থ সামনেই বিপদ। কাঠের পুতুল। কাঠের পুতুল অর্থ নির্জীব বা অসাড়, যার কোনো অ্যাক্টিভিটি নাই এরকম। ইঁদুর কপালে। ইঁদুর কপালে অর্থ মন্দভাগ্য। তালপাতা সেপাই। তালপাতা সেপাই অর্থ ক্ষীণজীবী। অক্কা পাওয়া। অক্কা পাওয়া অর্থ মারা যাওয়া। ঢাকের বায়া বাগধারার অর্থ যার কোনো মূল্য নেই বা মূল্যহীন, এখানে মূল্যহীন বললেও হবে। ব্যাঙের আধুলি বাগধারার অর্থ সামান্য সম্পদ। ব্যাঙের আধুলি সামান্য সম্পদ। পাথরের পাঁচকিল বাগধারার অর্থ অত্যন্ত সৌভাগ্য বা সুখের সময়, এখানে বাগধারাটির অর্থ সুখের সময় বললেও হবে বা অত্যন্ত সৌভাগ্য লিখলেও হয়ে যাবে। তারপর আছে শিবরাত্রির সলতে। শিবরাত্রির সলতে বাগধারার অর্থ একমাত্র সন্তান। তামার বিষ। তামার বিষ বাগধারার অর্থ অর্থের কুপ্রভাব, টাকা পয়সার কুপ্রভাব। তারপর আছে ভুইফোড়। ভুইফোড় অর্থ অর্বাচীন। অর্বাচীন বলতে বোঝায় নতুন, কেউ নতুন এসেছে এরকম। এসপার অসপার। এসপার ওসপার বাগধারাটির অর্থ মীমাংসা। রাঘব বোয়াল। রাঘব বোয়াল বাগধারাটির অর্থ সর্বগ্রাসী ব্যক্তি। গড্ডলিকা প্রবাহ। গড্ডলিকা প্রবাহ বাগধারাটির অর্থ অন্ধ অনুকরণ। এই গড্ড কথাটির অর্থ হচ্ছে ভেড়ি বা ভেড়ার পাল। ভেড়ার পাল যেমন একে অপরকে অন্ধ অনুকরণ করে চলে, সেরকমভাবেই এটা অন্ধ অনুকরণ বলা হয়েছে। উড়নচণ্ডী। উড়নচণ্ডী বাগধারার অর্থ অমিত ব্যয়ী। এখানে ফুটনোটগুলো দেখলে বুঝতে পারবেন, এখানে এসেছে অফিস সহায়ক বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ। এখানে যতগুলো দেওয়া হয়েছে সবগুলোই আপনার লিখিত পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা না টেনে পুরোটাই দেখতে থাকুন, অবশ্যই আপনার কাজে লাগবে। আচা ভুয়ার বোম্বাচাক বাগধারার অর্থ অসম্ভব ব্যাপার। আকাশ ধরা বাগধারার অর্থ বৃষ্টি বন্ধ হওয়া। জোরের পায়রা বাগধারার অর্থ ঘনিষ্ঠ বন্ধু।
শিরে সংক্রান্তি অর্থ সামনেই বিপদ। একটু আগে দেখলাম একটা পরীক্ষায় শিরে সংক্রান্তি এসেছে, এখানেও এসেছে শিরে সংক্রান্তি অর্থ সামনেই বিপদ। অরণ্যের রোদন বাগধারার অর্থ নিষ্ফল আবেদন। অরণ্যের রোদন নিষ্ফল আবেদন। তামার বিষ বাগধারার অর্থ অর্থের কুপ্রভাব। আসলে যেগুলো বাগধারা আছে সেগুলো ঘুরে ফিরে ওগুলোই আসে। ভিডিওটি 2 থেকে 3 বার দেখতে থাকুন, অবশ্যই আপনার মুখস্থ হয়ে যাবে। ডুমুরের ফুল বাগধারার অর্থ অদর্শনীয়, যেটি দৃশ্যমান নয় এরকম। ব্যাঙের সর্দি বাগধারার অর্থ অসম্ভব ব্যাপার। অসম্ভব ব্যাপার বলতে বোঝায় ব্যাঙের সর্দি। আক্কেল গুরুম বাগধারার অর্থ হতবুদ্ধি। একাদশে বৃহস্পতি বাগধারার অর্থ সৌভাগ্যের বিষয়। একাদশে বৃহস্পতি সৌভাগ্যের বিষয়। অমাবস্যার চাঁদ বাগধারার অর্থ দুর্লভ বস্তু। অর্ধচন্দ্র বাগধারার অর্থ গলা ধাক্কা দেওয়া। সোনায় সোহাগা বাগধারার অর্থ অতি চমৎকার মিলন। অতি চমৎকার মিলন দ্বারা বোঝায় সোনায় সোহাগা। অন্থের যষ্ঠী বাগধারার অর্থ একমাত্র অবলম্বন। অন্থের যষ্ঠী একমাত্র অবলম্বন। একটু আগে দেখলাম শিবরাত্রির সলতে, যেটি দ্বারা বোঝানো হয় একমাত্র সন্তান, আর এটি একমাত্র অবলম্বন। ইলশেগুড়ি বাগধারার অর্থ গুড়ি গুড়ি বৃষ্টি। উত্তম মধ্যম বাগধারার অর্থ প্রহার বা পিটুনি। কাঁচা ঢিলা বাগধারার অর্থ অসাবধান। অসাবধান বলতে বোঝায় কাঁচা ঢিলা। ছা পোষা বাগধারার অর্থ অত্যন্ত গরিব। ভিটায় ঘুঘু চড়ানো বাগধারার অর্থ সর্বনাশ করা। বর্ণচোরা বাগধারার অর্থ কপট ব্যক্তি। ভেজে বেড়াল বাগধারার অর্থ কপটচারী, যেটিকে বলা হয় ভণ্ড। ভণ্ড বললেও হবে এখানে। উত্তম মধ্যম বাগধারার অর্থ প্রহার। গোবর গণেশ বাগধারার অর্থ অকর্মণ্য। অকর্মণ্য দ্বারা বোঝায় গোবর গণেশ। ইচড়ে পাকা বাগধারার অর্থ অকালপক্ক। এই বাগধারী অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটি এখানে যতগুলো দেওয়া আছে সবগুলোই আপনার লিখিত পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। ইচড়ে পাকা বাগধারার অর্থ অকালপক্ক। সাক্ষী গোপাল বাগধারার অর্থ নিষ্ক্রিয় দর্শক। এটিও অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক লিখিত পরীক্ষায় এটি আসে, নোট রাখবেন। এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকম লিখিত পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।